আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব গুরুত্বপূর্ণ একটি তথ্য যা জানার দরকার রয়েছে আপনার। সাম্প্রতিক সময় কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসী আত্মহত্যার মতো ঘটনা ঘটাচ্ছে, যা একসাথে থাকা অন্য একজন প্রবাসীকেও বিপদে ফেলে দিতে পারে। যদি অন্য প্রবাসী জড়িত থাকে সেটি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। অপরাধীকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে যাতে করে একই ধরনের ঘটনা সে না ঘটাতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন প্রবাসীকে আটক করেছেন যার রুমমেট একই সাথে থাকতো, একজন বাথরুমের ভিতরে তার মৃতদেহ শনাক্ত করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। খবর পাওয়ার পর তারা এখানে অভিযান পরিচালনা করে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে কুয়েতে অবস্থানরত আমাদের সকল প্রবাসী ভাই বোন জানতে পারে। ঘটনার ব্যাখ্যা দিয়েছে হাওল্লি নিরাপত্তা কর্তৃপক্ষ। উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণকারী একজন প্রবাসীকে আটক করা হয়েছে, যেখানে বলা হয়েছে একটি ব্যাচেলর অ্যাপার্টমেন্টে তারা রুমমেটের সন্দেহজনক মৃত্যুর পর জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করা হয়। নিরাপত্তা সূত্রের মতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটি ফোন কল এসেছিল, যেখানে বলা হয় যে একজন প্রবাসী যার মৃতদেহ বাথরুমের ভেতর পড়ে আছে। হাওলি মেডিকেল ইমার্জেন্সির রিপোর্ট পাওয়ার পর তারা এই অভিযান পরিচালনা করে, যেখানে প্যারামেডিক টিম ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিল। তারা আবিষ্কার করে যে কোনো মেডিকেল ইমার্জেন্সি নয়, বরং একটি সম্ভাব্য অপরাধ সংঘটিত হয়েছিল এখানে। অ্যাপার্টমেন্টের বাথরুমের ভেতরে যার বয়স সাতচল্লিশ বছর, যার গলায় দড়ি পেঁচিয়ে রাখা হয়েছে বলে তারা দেখতে পান। কর্তৃপক্ষ এটিকে সন্দেহজনকভাবে নেন। এরপরে বিষয়টি তারা পর্যবেক্ষণ করেন এবং প্রবাসীকে মৃত অবস্থায় তারা শনাক্ত করেন। ফরেনসিক তদন্তকারী এবং পাবলিক প্রসিকিউশন প্রতিনিধি সহ কর্তৃপক্ষকে অবিলম্বে ঘটনার ব্যাপারে বিস্তারিত অবহিত করেন। তদন্তকারীরা ঘটনাটির সন্দেহ পোষণ করেন এবং একই রুমে থাকা একজন প্রবাসীকে তাকে প্রাথমিক অবস্থায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করার অনুরোধ করেন, যাকে তৎক্ষণাৎ আটক করা হয়। জিজ্ঞাসাবাদ করা হলে আটক প্রবাসী দাবি করেন যে আর্থিক অসুবিধার কারণে তার রুমমেট তার আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিতে পারে, যিনি রুমমেট সন্দেহজনকভাবে বলছিলেন। যদিও মৃত ব্যক্তি প্রায় তার পরিবারের আর্থিক চাহিদার জন্য দুঃখ প্রকাশ করত বলে তার সাথে শেয়ার করত। সে ঘটনাটির ব্যাপারে আরও বিস্তারিত জানান। মানে প্রবাসী যে পরিমাণে টাকা পাঠাতো দেশে, তার পরিবার সেই টাকাতে সন্তুষ্ট ছিলেন না, যেটি এই প্রবাসীর সাথে তিনি শেয়ার করতেন। আর এই আর্থিক সংকটে প্রবাসী কন্টিনিউ পড়ে থাকতেন, যেটি তার পরিবার তাকে সাপোর্ট করতো না। টাকা দেওয়ার ব্যাপারগুলো নিয়ে পরিবারের সাথে তার মন মালিন্য হয়ে থাকতো বা কন্টিনিউ হতো, যেটি জিজ্ঞাসাবাদে এই প্রবাসী জানিয়েছেন প্রাথমিক অবস্থায়। ফরেনসিক বিশেষজ্ঞরা মৃতদেহ এবং অপরাধের স্থান পরীক্ষা করে মৃত্যুটি আত্মহত্যা কিনা নাকি অপরাধজনিত কারণে ঘটেছে সেটি নিয়ে কাজ করছে। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এই ব্যাপারে আরও বিস্তারিত বের করার জন্য। এই ঘটনার ব্যাপারে আমাদের লোকাল কোনো প্রবাসী আপনারা যদি কোনো তথ্য ইনফরমেশন জানেন বা আপনাদের কাছে কোনো ইনফরমেশন রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে নিরাপত্তা বাহিনী এখানে মৃত ব্যক্তি এবং আটক ব্যক্তি দুইজনেরই কোনো জাতীয়তা প্রকাশ করেনি, যেখানে প্রবাসী হিসেবে উল্লেখ করা হয়েছে। আশাবাদী যে আমাদের প্রবাসীরা সহযোগিতা করবেন। এই ঘটনার ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আমাদের ইনবক্সে নক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য ইনফরমেশনগুলো জানার জন্য।